নানা, ক্যামেরাটা নিয়ে আসেন তো। কি করতেছো এনে? কি করো বয়ে বয়ে? এমনি বয়ে আছো? তোমার পিক তুলবো, হ্যাঁ? আমরা ভবিষ্যতে দেখতে পারবো নানারে। যেমনি আসছো না এমনি থাকবা, হ্যাঁ? সুন্দর, একটু হাসি দিও।
কেউ তো জানে না কখন যে কার কি হয়।
না না, তোমার ফটোটা দেখো কেমন হইছে। লও ক্যামেরাটা হাতে নাও, নাও, ফেলাই দিবা না, খালি হাতে নিবা আর দেখো তোমার ছবিটা কেমন হইছে। কে এটা? তুমি বয়ে রইছো মাটির রূপে, তুমি দেখি ক্যামেরার মধ্যে গেছো গা। এই যে এটা একটা স্মৃতি থাকলো, বুঝছো? কই টিপ মারছো দেখো, টিপতে পারে না, আবার টিপে টিপে নিয়ে গেছে, দেখছো কি সুন্দর করে।